প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম শহরের এই আশ্রমটিতে যায়নি এরকম ভক্ত খুব কমই পাওয়া যাবে। বলছিলাম চট্টগ্রাম শহরের কাছেই পাহাড়তলিতে শ্রী শ্রী রামচন্দ্রদেব প্রতিষ্ঠিত আশ্রমটির কথা। এই আশ্রমটি হল এমন একটি আধ্যাত্মিক কেন্দ্র যেখানে যে কোনো ধর্মবিশ্বাসী বা একেবারেই বিশ্বাস নাই এমন মানুষও প্রতিফলিত হতে, প্রশ্ন করতে, আলোচনা শুনতে, প্রার্থনা করতে, হরিনাম করতে, ধ্যান, জ্ঞান এবং নিজেকে পরের সেবায় নিয়োজিত করতে আসেন। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব হলেন এই আশ্রমের অভিভাবক। মরভূমের বিষম বিপাক হতে স্বগণকে উদ্ধার করে নেবার জন্যই লোকালয়ে প্রকট হয়েছিলেন ভগবানের অবতার পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুর। নরদেহে আবির্ভূত হয়ে জীবের পরম হিতৈষীর মূর্তিতে স্বগণের গৃহে গৃহে, নিকটে নিকটে ঘুরে সকলকে একান্ত আপনজন হিসেবে আকর্ষণ করে প্রাণের ডোরে নিত্য সত্য ভগবত পদে গেঁথে নিয়েছেন। অনিত্য সংসারের ভ্রান্ত আসক্তি হতে উদ্ধারের পথে টেনে নিয়েছেন। কৈবল্যধাম এর অর্থ হল মোক্ষধাম, অর্থাৎ স্বর্গ। আশ্রমটি নামকরণের ইতিহাসটা একটু বলছি। শ্রী শ্রী রাম ঠাকুর তার নরলীলা শেষ করার পূর্বে একটা আশ্রম প্রতিষ্ঠা করার কথা ভাবতে থাকেন। আর তখন তিনি তার ইচ্ছার কথা ভক্তদের জানালে তারা ঠাকুরের আশ্রম করার জন্য বিভিন্ন জায়গা খুঁজে থাকলে সেটা ঠাকুরের পছন্দ হয়নি। তার কিছুদিন পরে অনেকগুলো জায়গা ঘুরে দেখার পর ঠাকুর যখন বিশ্রাম নিচ্ছিলেন একটা বটগাছের নিচে, তখন নিজেই পাহাড়তলির একটা পাহাড়ের মাথায় জায়গা চিহ্নিত করে দেন তার আশ্রমের জন্য। পরবর্তীকালে সেই আশ্রমের নামকরণ হয় শ্রী শ্রী কৈবল্যধাম, আর বটগাছটির নামকরণ হয় কৈবল্য শক্তি। তখন থেকে এর নামকরণ করা হয় কৈবল্যধাম। একান্ত জনবিরল সেই জায়গাটির মালিক ছিলেন শ্রী মহেন্দ্রলাল ঘোষাল। তার মৃত্যুর পর তার স্ত্রী চপলা দেবী ও পুত্র হারাধন ঘোষাল তাদের শ্রদ্ধার দান হিসেবে শ্রী শ্রী ঠাকুরকে জায়গাটি দিয়েছিলেন।
পাহাড়টা ঢাকা ছিল ঘন জঙ্গলে, আর সেখানে কিছু হিংস্র জন্তু জানোয়ারও ছিল। জায়গাটা দ্রুত পরিষ্কার করার পর একটা ছোট মন্দির গড়া হলে অধিকাংশ ভক্ত চাইলেন উনিশশো ত্রিশ সালের এপ্রিল বা মে মাসে একটা শুভ দিন দেখে শ্রী শ্রী কৈবল্যধাম উদ্বোধন করা হোক। ঠাকুর কিন্তু ঘোষণা করলেন যে উদ্বোধন হবে উনিশশো ত্রিশের ছাব্বিশে জুলাই এবং সেই দিনই আশ্রমের উদ্বোধন করা হয়েছিল, যদিও সেই অনুষ্ঠানে ঠাকুর উপস্থিত থাকতে পারেননি। এই আশ্রমটির সাথে ভক্তদের একটা আধ্যাত্মিক টান বা আকর্ষণ রয়েছে। ভক্তরা নিজ উদ্যোগে এই আশ্রমে কাজ করতে যায়। প্রতি শুক্রবার আশ্রমটিতে হাজার হাজার ভক্ত মহাপ্রসাদ গ্রহণ করেন অতি সানন্দে। যেই দৃশ্যটি চট্টগ্রামে আশ্রম এবং মঠ মন্দিরের ইতিহাসে অত্যন্ত বিরল একটি ঘটনা। শুধু তাই নয়, পাহাড়তলির শ্রী শ্রী কৈবল্যধামের বার্ষিক উৎসবও বটে এবং এটি চলে পাঁচ দিন ধরে। ভারতবর্ষ ও বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ ভক্তগণ সমবেত হন কৈবল্যধাম আশ্রমে এবং উৎসব চলার দিনগুলিতে উপস্থিত ভক্তবৃন্দ সমস্ত দিনই প্রসাদ গ্রহণ করেন। এই মুহূর্তে আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মূল মন্দির। আশ্রমটিতে মহাপ্রসাদ দেওয়ার জন্য এখনও রয়েছে কলা পাতার ব্যবহার, যেটি অতি প্রাচীন সনাতনী রীতির সাথে অত্যন্ত সম্পৃক্ত ও স্বাস্থ্যসম্মত। এখানে অসংখ্য ভক্তদের দান আসতে থাকে অকাতরে এবং কলাপাতার ব্যবহারে আশ্রমটিতে অত্যন্ত গুরুত্বের সাথে মহাপ্রসাদ প্রদান করা হয়। আশ্রমটিতে শত শত স্বেচ্ছাসেবক রয়েছে যারা কমলা রঙের গেঞ্জি পরে প্রতিনিয়ত সেবা প্রদান করে বিনা স্বার্থে। এই মুহূর্তে ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে একটা শুক্রবারের দৃশ্য। এই দৃশ্য চিরাচরিত। শুক্রবারে যদি আপনারা আসেন আশ্রমটিতে মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন অনায়াসেই, ঠিক এভাবে। কৈবল্যধামের পশ্চিমে বঙ্গোপসাগরের দিগন্ত ছোঁয়া মনোমুগ্ধকর দৃশ্য, তেমনি আকর্ষণীয় সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য। ওই একই পাশে রয়েছে কৈবল্য শক্তি নামের বটগাছটি এবং কৈবল্যকুণ্ড নামের একটি বড় পুকুর, যেখানে ভক্তরা পুণ্য স্নান করে থাকেন।
তাছাড়া পুকুরের উত্তর দিকে রয়েছে একটি গয়াঘর এবং যেখানে শ্রাদ্ধানুষ্ঠান করা হয়। এই মুহূর্তে আপনারা একটি চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে অসংখ্য অন্নপ্রাশনের দৃশ্য। এই আধ্যাত্মিক আশ্রমটির ইতিহাস নির্ভর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং আশ্রমটিতে ঘুরে আসবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।